আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। প্রতিদিন আমি Business related একটি নির্দিষ্ট টপিকসগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজও Business related একটি টপিকস নিয়ে আলোচনা করব। আমাদের এই আলোচনা আমাদের LossVenture YouTube চ্যানেলে আপনার ফুল আলোচনাটি দেয়া থাকে, আপনি যদি সেখান থেকেও আমাদের এই আলোচনা দেখে নিতে পারবেন এবং আলোচনা দেখে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে আসবেন, তাহলে Business related বিভিন্ন টপিকসগুলো আপনি জেনে যাবেন। আজকে যে টপিকসটি নিয়ে কথা বলবো সেই টপিকসটি হচ্ছে, আপনি একটি Business করছেন, সেই বিজনেসটি করার আগে তিনটি জিনিস জানা খুবই জরুরি। সেই টপিকসটি নিয়ে কথা বলবো। এর আগে একটি ছোট্ট কথা বলে রাখি, আমার আলোচনায় যদি কোনো ভুল হয় অথবা কোনো কিছু যোগ করতে হয় অথবা কোনো কিছু বাদ দিতে হয়, অবশ্যই কমেন্ট সেকশনে আপনার মতামত নির্দ্বিধায় আমাকে জানাবেন, তাহলে আমাদের পরবর্তী আলোচনাটি করতে আমাদের জন্য ভালো হবে এবং আলোচনাটি আরও সুন্দর হবে এবং সেই সুন্দর আলোচনাটি আপনারাই উপভোগ করবেন। একটি Business যখন আপনি শুরু করবেন বা একটি Business যখন আপনি শুরু করার চিন্তা করছেন, অবশ্যই সেই বিজনেসটি শুরু করার আগে দেখতে হবে আপনি কোন বিজনেসটি শুরু করার চিন্তা করছেন, তার মাধ্যমে যেই প্রোডাক্ট বা সার্ভিসটি বাজারে যাবে তার বাজারে চাহিদা কীরকম, আপনার প্রতিযোগী কারা এবং আপনি কোন সার্ভিসটি কাস্টমারদেরকে দিচ্ছেন সেটি সম্পর্কেও আপনাকে একটি ক্লিয়ার কনসেপ্ট অবশ্যই থাকতে হবে। যদি ক্লিয়ার কনসেপ্ট আপনার না থাকে বা ক্লিয়ার কনসেপ্ট যদি আপনার না থাকে, তাহলে এই তিনটি জিনিস আগে আপনি ভালোভাবে যাচাই বাছাই করে নিয়ে তারপরে আপনি অবশ্যই বিজনেসে ইন করবেন। দেখা যায় যে অনেকে আমরা Business করি বা অনেকে আমরা Business করার চিন্তা করছি, কিন্তু এই তিনটি প্রশ্ন আগে আমরা অ্যানালাইসিস না করে নিয়ে বা তিনটি প্রশ্ন আমরা আগে ভালো করে পর্যালোচনা না করে অন্যের একটি Business ভালো লেগেছে, আমরা দেখেছি সেই বিজনেসটি নিয়ে সে খুব লাভবান হচ্ছে, আপনি সাথে সাথে শুরু করে দিলেন। আলটিমেটলি দেখা যায় কিন্তু ও যদি ঠিকভাবে পেরে থাকে, আপনি কিন্তু ঠিকভাবে তখন পারবেন না বা পারছেন না। এর মূল কারণ হচ্ছে আপনি এই যে তিনটি বিষয়, এই তিনটি বিষয় সম্পর্কে আপনি Business শুরু করার আগে আপনার নলেজ একেবারেই জিরো। আপনি একটি Business করছেন, সেটির বাজারে কীরকম ডিমান্ড আছে, সেটি বাজারে আদৌ এটার ডিমান্ড ভালো হবে কিনা বা এটি আদৌ বাজারে টিকে থাকবে কিনা এই বিজনেসটি, বা ভবিষ্যতে এই বিজনেসটি কিভাবে আপনার করতে হবে, সেই জিনিসটি কিন্তু অবশ্যই আপনাকে কি করতে হবে, জেনে নিতে হবে এবং অবশ্যই সেই বিষয় সম্পর্কে আপনার সুস্পষ্ট সুন্দর একটি ধারণা অবশ্যই থাকতে হবে। তার আগে বলে রাখছি, 14 তারিখ আমরা একটি ওয়ার্কশপের আয়োজন করেছি।
শুক্রবার ইনশাল্লাহ। সেখানে স্টার্ট আপ সম্পর্কিত তিনটি প্রশ্ন নিয়ে আমি আলোচনা করব। সেটি আমাদের লস ভেঞ্চার কনসালটেন্সির ফেসবুক পেজে বিস্তারিত দেওয়া আছে এবং ফি এখানে আমরা 300 টাকা ধার্য করেছি। আপনারা যারা আমাদের এই ওয়ার্কশপটি করতে ইচ্ছুক অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বিকাশ করে কনফার্ম করতে হবে, তাহলে আমরা আপনাদের জন্য একটি সিট বুক করে রাখবো। তো এরপর আপনার প্রতিযোগী কারা, আপনি যে বিজনেসটি করছেন বা আপনি যে ইন্ডাস্ট্রিতে আপনার বিজনেসটি নিয়ে এগিয়ে যাচ্ছেন বা যে বিজনেসটি আপনি সুন্দরভাবে করার চিন্তা করছেন, সেখানে আপনার প্রতিযোগী কারা বা কারা আপনার পূর্বে সেই বিজনেসটি নিয়ে সুন্দরভাবে ভালোভাবে এগিয়ে যাচ্ছে, এটিও আপনি একটু ভালো করে দেখতে হবে। আমরা সবসময় যে জিনিসটি দেখি সেটি হচ্ছে, আমরা সবসময় একটি বিজনেসের শুধু পজিটিভ সাইডগুলো দেখি, পজিটিভ নেগেটিভ দুটো সাইডকেই পাশাপাশি রেখে পর্যালোচনা করলে একটি সুন্দর সুন্দর ডিসিশন আপনি নিতে পারবেন। প্রশ্ন হলো, এখানে আমি দুইবার সুন্দর বলেছি, কেন দুইবার সুন্দর বলেছি? কারণ আপনি যে বিজনেসটি করবেন সেটি অ্যাজ এ ফাউন্ডার হিসাবে যতটা সুন্দর করা যায় ততটা সুন্দর কিন্তু আপনাকেই করতে হবে, অন্য কেউ এসে আপনাকে করে দিবে না। সুতরাং একটি বিজনেসটা কতটা ভালোভাবে করা যায়, কতটা সুন্দরভাবে করা যায়, সেই জিনিসটি আপনারই একান্ত দায়িত্ব। এরপরে হচ্ছে বাজারে আপনি যে সার্ভিসটি দিচ্ছেন সেই সার্ভিসটি কিভাবে দিবেন, কিভাবে আপনার সার্ভিসটি প্রিয় কাস্টমারের কাছে পৌঁছে যাবে, কাস্টমার সেটি কিভাবে নিবে, কিভাবে কাস্টমার সেই সার্ভিসটি আপনি তাদেরকে পৌঁছে দিবেন, এই বিষয়টা সুন্দর করে ভালো করে আপনাকে একটি সুস্পষ্ট ধারণা আপনার কাছে থাকতে হবে। তাহলে দেখবেন আপনি যে বিজনেসটি করছেন বা বিজনেসটি করার যে চিন্তা করছেন সেটি নিয়ে সুন্দরভাবে ভালোভাবে আপনি এগিয়ে যাচ্ছেন। অনেক সময় বিজনেসের ক্ষেত্রে আমরা দেখি যে বিজনেসটি যে করে বা যে করার চিন্তা করে, অনেক সময় দেখা যায় সে বিজনেসটি তিনি ভালোভাবে করতে পারছে না, কারণ আপনার প্রতিযোগী কারা সেটি সম্পর্কে আপনি নিশ্চয়ই জানেন না এবং প্রতিযোগীরা কিভাবে এগিয়ে যাচ্ছে সেটি সম্পর্কে আপনার সুস্পষ্ট সুন্দর ধারণা নেই। প্রতিযোগী কারা, কারা এই বিজনেসটি ভালো করছে, কারা কিভাবে করছে, কাদের এটি করা উচিত বা কিভাবে তারা করলে একটি ভালো জায়গায় নিয়ে যাচ্ছে, এই বিষয়গুলো অবশ্যই আপনাকে সুন্দর ধারণা থাকবে। ঠিক এইভাবে সুন্দর সাজেশন পেতে হলে আপনারা লস ভেঞ্চার কনসালটেন্সিতে বিজনেস রিলেটেড যে কোনো প্রশ্ন করতে পারবেন এবং আমাদের কনসালটেন্সি পেতে হলে অবশ্যই আমাদের অনলাইন অফলাইন দুইভাবেই কনসালটেন্সি চালু আছে। আপনাদের যেটি সুবিধা হয় সেভাবে আপনারা কনসালটেন্সি নিতে পারবেন বিজনেস রিলেটেড টপিকসে। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি সম্ভব হয় ওয়ার্কশপে আপনারা জয়েন করতে পারবেন।